Hello madam.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার বাপের বাড়িতে আসছি, আমার ছোট বোন আসবে, তো শ্বশুর বাড়ির সবাই আসবে। সালাম দাও মা। আসসালামু আলাইকুম আন্টি আর আঙ্কেলরা। তো আজকে কি কি করতেছি ফুল ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। কি করতেছো? হ্যাঁ, মোবাইল নিয়ে বসে আছো যে? যাও নামাজ পড়তে চলে যাও। তো এখন বিরিয়ানি রান্না করতেছে এখন খাওয়ার জন্য শুক্রবারে। মুরগি, এই হলো কালাভুনা, চিংড়ি মাছ, এই তো রুই মাছ।
সবগুলা কাজ আম্মু করে রাখছিল, তো আমি আসতে আসতে 11টা বেজে গেছিল। আম্মু বলছিল একদিন আগে আসার জন্য, তো কিভাবে আসবো, বাচ্চাদের পড়া আছে, তারপরে সামনে এক্সাম, তো আসতে পারি নাই। তো আম্মু কিছু কিছু গুছাই রাখছে, আম্মু একা, তো আমি এসে তারপর আমার বোন এসে একসাথে সবাই মিলে করছি। এই ভিডিওটা আমার শুক্রবারে করা ছিল, তো আমি সময় স্বল্পতার কারণে দিতে পারি নাই, কেননা সামনে বাচ্চাদের এক্সাম, তারপরে সব কিছু মিলাইয়ে মানে অনেক বিজি ছিলাম। ভিডিও করা আর এডিটিং করা মানে এক না, অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, তারপরে এগুলা এডিটিং করতে হয়। তো আমি এগুলা সবগুলা শখের বশে করতেছি। তো বাচ্চারা যখন স্কুলে চলে যায় তখন আমার কোনো কাজ থাকে না, আমি একাই বসে থাকি বাসায় আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে। তো আমি কি করি, এই ভিডিওগুলা করি, ভিডিও এডিটিং করি। তো অনেক দিন পর আপনাদের সামনে চলে আসছে রিনা খান খালা। অনেক দুষ্টুমি করে আমাদের সাথে খালা। তো আমাকে বলতেছে যে ভিডিও কর, এই অনেক দিন হয়েছে মানে আমার ভিডিওতে উনি ছিল না, অনেক দিন পরে আসছে। আসলে খালা অনেক মজার মানুষ, মানে অনেক দুষ্টুমি করে আমাদের সাথে। এখন চিকেন রোস্টটা করে ফেলতেছি, মানে মশলা বেশ করে দিয়ে।
এখানে সব কিছু মিক্স, মরিচ মশলা সব।
এটার ভিডিও শর্ট ভিডিও দিছিলাম আমি দুষ্টুমি করে। তো মেসেঞ্জার অনেক আপুরা আমাকে নক দিছিল, মানে আমার মানে ভয়েস দিছি যে অনেকে অনেক রকম কথা বলছে, দুষ্টুমি করছি যেগুলা।
দাও।
তো বলে যে মানে উল পাউডার দিয়ে ধুইছি মুরগির মাংস, এগুলা নিয়ে মানে দুষ্টুমি করতেছে। তো অনেক আপুরা বলতেছে আমি নাকি অনেক মজার মানুষ, আসলে কি ঠিক? তো হয়ে গেল আমার চিকেন রোস্ট, অনেক সুন্দর করে, অনেক সুন্দর লাগতেছে, মানে ইচ্ছা করতেছে আবার খেতে।
এই এখন দুপুরের খাবার খেয়ে ফেলতেছে। এখন দুপুরের মেনু হইছে যে মানে চিকেন বিরিয়ানি, তারপরে সাথে ছিল গরুর পায়া।
আজকে বিরিয়ানি পার্টি হচ্ছে, বিরিয়ানি পার্টি সেরকম।
তা এখন আমি কি করছি, দুপুরের দিকে মানে সবাই ঘুম ছিল, আমি কি করছি মানে গাছ থেকে আম পাড়তেছি। তো আমার বোনের মেয়ে বলতেছে যে আন্টি ওরা দেখবে, তো আমি বলছি যে দেখবে না, মানে একটা নিব যে বেশি নিব না। তো সুন্দর করে মানে ছোটোবেলার কথা আসলে মনে পড়ে গেল। মানে আমরা মানে দুপুরের টাইমে মানে ঘুমাইতাম না, আমার জ্যাঠাতো বোনরা মানে চাচাতো বোনরা সবাই মিলে আমরা দুপুরে ঘুমাইতাম না। ঘুম গেলেও মানে আম্মু বলতে পারতো না যে উঠে গিয়ে মানে আমরা মানে শুয়ে থাকতাম চোখ বন্ধ করে, মানে আম্মুর ঘুম আসলে উঠে যেতাম, উঠে গিয়ে তারপরে মানে মানুষের বাগানে গিয়ে মানে ছাদে গিয়ে এরকম করে আম চুরি করে খেতাম। আসলে ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। এখন ইচ্ছা করতেছে যে সেই মানে ছোটোবেলায় ফিরে যেতে। মানে আমরা যে দুষ্টুমি করছি মানে আমাদের বাচ্চারা এখন সেগুলা জানেও না, করেও না। এখন এটার নাম দিব কি চিকেন পটেটো, ঠিক আছে? মানে চিকেন পটেটো কেন বলছি জানেন? আলুর ভিতরে দিছি যে চিকেনটা। তো এটার এক কাহিনী আমার আম্মু বলতেছে যে এটার নাম কি, তা আমি বলতেছি যে এটার নাম হয়েছে যে চিকেন পটেটো, পটেটা। কেননা আমি বলছি যে আলুর ভিতরে চিকেন দিছি তো সেজন্য। তা আমার মা হাসতে হাসতে বলে যে তোর এক এক মানে এক এক আইটেম, এক এক খাবারের এক এক আইটেম, মানে দুষ্টুমি করতেছে। তারপর আমি প্যাকেটের জর্দা ভাত গোলা করে ফেলছি, মানে প্যাকেটের জর্দাটা আমি মানে করি নাই, মানে আজ মানে ফার্স্ট করলাম, অনেক মজা হয়েছে।
হুন্ডি হুন্ডু কি দে শেষ কি দে।
মানে বাহির থেকে মিষ্টিও কিনে নিয়ে আসছি। এই তো চিকেন পটেটা, এটা অনেক সুন্দর করে মানে অনেক মজা হয়। তো মেহমানরা চলে আসছে, আমিও বিজি ছিলাম, মানে ভিডিও করতে পারি নাই। মানে সন্ধ্যার টাইমে মেহমান আসছে, মানে অনেক মেহমান আসছে, তো এখন ওদের জন্য নাস্তাটা রেডি করে ফেলছি। তারপরে কিছুক্ষণ বসার পরে ভাতের আইটেম। আল্লাহ হাফেজ।